আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই ও বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে কিছু কথা কইতাছি, আমাদের সঙ্গে থাকুন। এটা আমার ছোট ভাইয়ে অনেক শখ কইরা গাড়িটা কিস্তিতে কিনছে, আর আমরা কিছু কথা কমু, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের লগে যোগাযোগ করার ইচ্ছা হইলে ভিডিওটির লাস্টে নাম্বারটি আমরা বলে দিব। আর অবশ্যই নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। তো এখন মেঘ আইতাছে, বুঝছেন, এখন মেঘ আইতাছে, মেঘের মধ্যে আলসো হইতাছে। তো এই যে দেখছে স্বরাজ গাড়ি সাত চার দুই। তো এই যে গাড়িটা চালাইতেছে অনেক সুন্দর করিয়া। তো সবাই দোয়া করবেন যেমন ভালোভাবে সুরক্ষিতভাবে গাড়িটা চলতে পারে এবং গাড়িটা কিস্তিতে লওয়া হয়েছে। আর অবশ্যই দোয়া করবেন যেমন কিস্তিটা যেমন খুবই ভালোভাবে যেমন দিতে পারে। আরেকটি কথা বলে যে দর্শক শুনুন, আমাদের কাছ থেকে ফ্রিতে আমরা বিজ্ঞাপন অ্যাড করি এবং ফ্রিতে আমরা সব কিছু সাহায্য করি। তো এটা আজকে আমরা সকালবেলায় ভিডিওগুলো ধরছি দেখানোর জন্য। বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর, মানে আমার ভাই শখ করে কিনছে আর কি গাড়িটা, মানে আমার ভাইয়ের কাছে বলে খুবই ভালো লাগছে। তো যাদের গাড়ি মানে বেচ চালাইবেন তা তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ফ্রিতে গাড়ি চেষ্টা করবো বেচে দেওয়ানোর জন্য। আর যাদের ভালো গাড়ি খুঁজেন বিচারেন ফাইনা, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যদি আমাদের হাতে থাকে তো যেই কোনো কোম্পানির বা মডেল, যেই কোনো মডেলের গাড়ি ট্রাক্টর অবশ্যই খুবই সহজে নিতে পারবেন। আর এখন আমাদের গ্রাম অঞ্চলে জ্বালা ঘাটা আলবা হইতেছে, এখন জ্বালা ফালা বেডের মধ্যে। তো এই যে গাড়িটা চলতেছে, তো আমরা দেখাইতেছি। তো অবশ্যই আমাদের সাথে থাকুন, আর নতুন হয়ে থাকলে আমাদেরকে সাপোর্ট করুন। তো এই যে আমরা দেখাইতেছি, তো অবশ্যই এই যে গাড়িটা এখন ভালোই চলতেছে, নতুন গাড়ি লইছে, এটা এটা নতুন গাড়ি লইছে।
মানে ফেয়ার মধ্যে নামাইছি আর কি, দেখাইতেছি। আর আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি এবং আমাদের চ্যানেলে কন্টিনিউ কৃষি যাবতীয় যন্ত্রপাতি ট্রাক্টর সব কিছু আমরা তুলে ধরি এই চ্যানেলের মধ্যে, এবং বিভিন্ন কোম্পানির গাড়ির আপডেট রিভিউ ধরি, কী কী পরিবর্তন হয়েছে সব কিছু আমরা ধরি, তো দেখতে পারবেন। এবং আমরা ফ্রিতে দর্শক ভাই কৃষক ভাই সকলেরই সবাইকে আমরা সাহায্য করি, চেষ্টা করি হেল্প করার জন্য। তো অবশ্যই আমাদের সাথে থাকুন। আর আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমার নাম্বারটি বললে শুনুন, zero one eight seven five one three eight one two zero, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে ভিডিওটি শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই যে নতুন গাড়ি সব কিছু একবারে সব কিছু নতুন, তো দেখাইতেছি আজকের ভিডিওটা। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কাজে লাগবে। এখন না লাগতে পারে, পরবর্তী টাইম কাজে লাগবে। তো আজকে এখানে শেষ করি, thank you.